বিসমিল্লাহির রহমানির রহিম। আমি একটু আজকে কথা বলবো ইউকে ড্রাইভিং লাইসেন্সের যে অ্যাপ্লিকেশন ফর্মটা দেয় ওইটা কীভাবে ফিল আপ করতে হয়। অনেকের হয়তো বা জানা, কিন্তু আমার মতো যারা মাথা আউলায় যায় এরকম ফর্ম দেখলে তাদের জন্য এই ভিডিওটা হয়তো বা হেল্পফুল হইতে পারে। সো এটা কিছুই না, একটা ফর্ম ওরা পাঠাবে আপনি ইউকে ড্রাইভিং লাইসেন্সের জন্য যখন আপনি অনলাইনে অ্যাপ্লিকেশন ফর্ম ফিল আপ করবেন। সো এখানে আপনার ডিটেলস থাকবে। তারপর আমাদের তো আগে বিআরপি কার্ড ছিল, তো বিআরপি কার্ড এখন বন্ধ করে দিছে। সো এখন একটু সহজ হয়ে গেছে, আগে বিআরপি কার্ড পাঠাতে হতো, এখন আর তা লাগবে না। তো এখন জাস্ট এখানে আপনি আপনার শেয়ার কোডটা বসায় দিবেন এই জায়গাতে। সো শেয়ার কোডটা কোন জায়গা থেকে পাবেন সেটা তারা দিয়ে দিছে। শেয়ার কোডটা পাওয়া যাবে এই লিঙ্ক থেকে। এখানে গিয়ে জাস্ট একটা জিনিস করতে হবে যে আপনার যে শেয়ার কোডটা সেটা পাওয়ার জন্য ওইখানে আপনাকে জিজ্ঞেস করবে যে আপনি যে এই শেয়ার কোডটা কী জন্য দরকার আপনার, তখন আপনি সিলেক্ট করবেন সামথিং এলস। তারপর ওইখানে একটা শেয়ার কোড আসবে যেটা শুরু হবে লেটার এস দিয়ে। তো আপনাকে এই শেয়ার কোডটাই লাগবে, কারণ হচ্ছে তা না হলে এটা অ্যাপ্রুভ করবে না। যে এখানে দেখতেই পারতেছেন যে এখানে ওরা এস দিয়ে শুরুই করছে। তারপর জাস্ট আপনি ডাইরেক্টলি চলে, আর কিছু ফিল আপ করতে হবে না, ডাইরেক্টলি চলে আসবেন এখানে। এখানে আপনি একটা সাইন দিবেন, এই খেয়াল রাখতে হবে যে এই সাইনটা সাদা বক্সের মধ্যে যাতে থাকে। তারপর এখানে যেদিন সাইন দিবেন সেদিনের ডেট, তারপর এইখানে এই যে এখানে পিল হেয়ার লেখা আছে, ওখান থেকে এইটা তুলে আপনার ফটোটা বসায় দিবেন। ফটো আপনি যেখানে ইচ্ছা তুলতে পারবেন, আজদাতে বিভিন্ন সুপার শপে গিয়ে ফটো তোলা যায়, ওদেরকে বললেই হবে যে আপনি কী জন্য ফটো তুলতে চাইতেছেন, আপনাকে ওই সাইজে ফটো তুলে দিয়ে দেবে। তারপর একটা ভাঁজ করে এইরকম একটা খাম থাকবে, এটার মধ্যে ঢুকে পোস্ট করে দেবেন। আর যাদের যদি কোনো কারণে শেয়ার কোড না থাকে তাইলে আপনাকে আসতে হবে এই যে পার্ট বিতে, এখানে লেখা আছে দেখেন ইউকে, এখানে লেখা আছে UK birth certificate, travel document, passport, যেটা আপনার আছে টিকমার্ক দিয়ে ফিল আপ করে ফেলবেন। তারপর তখন আপনার এই নাম্বার 2টা লাগবে, যে তখন আপনার যে ফটো দিবেন ওই ফটোর পেছনে একজন সাইন দিয়ে ভেরিফাই করতে হবে এবং যার ইউকেতে ভ্যালিড ড্রাইভিং লাইসেন্স আছে এরকম কেউ। তারপর ওর অ্যাড্রেস এখানে লিখে ফেলবে। তো এইটাই মানে ডিফারেন্ট এখানের সাথে, আর কিছু না। সো আশা করি এই ভিডিও, শর্ট ভিডিওটা আপনাদের যদি কোনো কাজে আসে তাহলে আমার খুব ভালো লাগবে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।